এই যে দেখেন দশ পিস দুই হাজার অনেকগুলো আছে আপনারা যেইটা মন চাই নিতে পারবেন সব একই রেটের চারশো পঞ্চাশ টাকা মাল নিয়ে আসছি আপনার দশ পিস মাত্র তিন হাজার দশ পিস মাত্র 3000 টাকা 10 পিস আমরা আনছি মাত্র 3000 টাকাও আছে আবার 10 পিসই কানে আছে 2000 টাকা 2000 টাকা আছে 2000 টাকা আছে এই যে এখানে 10 পিস 2000 টাকা 10 পিস মাত্র কত মাত্র 2000 টাকা মাত্র 2000 টাকায় আমরা এখানে ডেসগুলো কালেকশনগুলো কইলা দেখামু আমাদের সাথে থাকবেন আর অনেক কোয়ালিটি আমরা দেখা ওকে ঠিক আছে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন লাইভ যারা দেখতেছেন অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন এই যে এখানে দেখাইতাছি 10 পিস মাত্র 2000 টাকা 10 পিস মাত্র 2000 টাকা একদম সূতি ডেস এই যে সামনে পিসে পিন করা

এই যে দশ পিস তিন হাজার টাকা দেশটা হইব সালোয়ার সুতি জামা সুতি অন্য সুতি এই যে দেখেন দশ পিস দুই হাজার পার পিস মাত্র দুইশো টাকা পিস পড়তেছে ঠিক আছে অন্য জামা সালোয়ার সব কিছু আছে দেওয়া এই যে দেখেন দশ পিস মাত্র দুই হাজার টাকা দশ পিস অনলি দুই হাজার টাকা এই যে এই যে এই দশ পিস দুই হাজার টাকা এই যে দেখেন জামাটা এই যে অন্যটা সবকিছু এই যে দেখাই দিলাম

ডিজাইন গুলো জাস্ট দেখেন আর যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন মাত্র 10 পিস 3000 টাকা 10 পিস 3000 টাকা 10 পিস 3000 জি জি ওকে 10 পিস 3000 10 পিস 2000 জি যার যেটা পছন্দ হয় নিতে পারবেন এখানে আমাদের এখানে কিন্তু ইমো WhatsApp এ এসএমএস করলে আমরা মালগুলো আবার ছবিও পাঠাইতেও দেখতেও পারবে মাত্র 10 পিস 3000 টাকা ওকে এই যে দেখেন আর হোম ডেলিভারিতে আমরা অল বাংলাদেশে মাল দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে এসএমএস করবেন জি আর নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আর ডেলিভারি চার্জ 150 টাকা দিবেন ওকে এই যে 10 পিস 3000 টাকা এই যে কালেকশন দেখতে থাকেন জাস্ট তারপর প্যাকেজ আরেকটা দেখাবো এই যে প্যাকেজ হলো আপনার এইটা হলো 10 পিস আপনার 4500 4500 টাকা 4500 টাকা 10 পিস 10 পিস এইটা হলো আপনার ডিজিটাল প্রিন্টার স্ক্রিন প্রিন্টার জামাগুলো এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে আরই কাজ করা থাকবে সাথে এই যে মাত্র আপনার এখানে পার পিস আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস চারশো পঞ্চাশ টাকা প্যাক আপনার সাড়ে চার হাজার চার হাজার পাঁচশো দশ পিস এই যে দেখেন মালগুলো ওকে এটা শুধুমাত্র যারা বেশি নেবে তাদের জন্য এই প্যাকেজ জি জি 10 পিসের নিচে আমরা দেই না এখানে হোলসেল প্রাইস আপনার পুরো 10 পিসই মাল নিতে হবে জি 10 পিস 10টা কালার হবে 10টা ডিজাইন হবে নাকি এই যে সালোয়ারটাও আপনার সুতি হবে হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা কিন্তু বিশাল কাপড় দেওয়া আছে 10 পিস মাত্র 3000 টাকা

ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্সের কাজ করা মাত্র 450 টাকায় ডেস পাইতেছেন এই যে দেখেন ওন্নাটা এসে এই যে জামাটা আর ডিজাইন দেখেন ভিউয়ার্স ডিজাইন দেখেন এটা হচ্ছে আরি কাজ করা হবে নাকি হ্যাঁ হ্যাঁ এটা আরি কাজ করা কোনটা আরি কাজ আছে কোনটা সিকোয়েন্স আছে প্রাইস কি আপনার 450 টাকা 450 টাকা ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্স আরি কাজের মধ্যে সবগুলোর মধ্যে পাবেন এই যে দেখেন ওন্নাতে এটা আরি কাজ করা ঠিক আছে